নমস্কার, শুভ সন্ধ্যা। আমি Kaushik Sengupta, EMU Sealdah and Howrah and weather update গ্রুপের কর্ণধার। আজকে আমি অনেকদিন বাদেই এলাম, প্রায় বেশ কমাস বাদে। আমি ইউটিউবে খুব একটা থাকি না। বিশেষ আপডেট নিয়ে আমি আমার ফেসবুক গ্রুপে সকালেই জানিয়েছিলাম যে আবহাওয়া সংক্রান্ত একটু বিশেষ ব্যাপারে আমি কিছু আলোচনা করব আপনাদের সামনে। আগামী কয়েকদিন, মানে আগামীকাল থেকে আমাদের পশ্চিমবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে, কলকাতা সহ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল বা সাউথ বেঙ্গলের সমস্ত জেলার আবহাওয়া কীরকম থাকবে এই নিয়ে আমি কিছু আলোকপাত করতে চাই। প্রথমেই বলে রাখি, আমার এই এতদিন বাদে আবহাওয়া নিয়ে আপডেটে আসার মূল কারণ হচ্ছে যাতে এক বেশি সংখ্যক মানুষের কাছে সঠিক বার্তা আবহাওয়া নিয়ে পৌঁছয়, ঠিক আছে? মানে ঠিক কী হতে চলেছে, অন্তত আমার কি অবজারভেশন আমি রাখছি সেইটা যতটা না ফেসবুকে লিখে বোঝাতে পারছি, মুখে বললে মানুষের কাছে একটু বেশিভাবে স্পষ্ট হয়, ঠিক আছে? প্রথমেই বলে রাখি, বিগত যে নিম্নচাপটা ছিল, যেটা ওড়িশা পুরীর কাছ দিয়ে ঢুকে মধ্যপ্রদেশের কাছে আছে, এখন এই মুহূর্তে এটা north east Madhya Pradesh adjoining south Uttar Pradesh এই লাগোয়া অঞ্চলে আছে এবং ডিপ্রেশন হিসেবে আছে, মানে গভীর নিম্নচাপ হিসেবে আছে। এইটা একটা সিস্টেম আছে যার জেরে আজকে কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, ঠিক আছে? আরেকটা মেজর সিস্টেম যেটা আসছে, যার জন্য মূলত আজকে লাইভে আসা, সেটা হচ্ছে বিগত কিছুদিন আগে একটা সুপার টাইফুন হয়েছিল সাউথ চায়না সিতে, তার নাম ছিল ইয়াগি, ঠিক আছে? যেটা মানে ক্যাটেগরি 5 টাইপ স্টর্ম ছিল, মানে সুপার টাইফুন। তার প্রায় 1 minute sustain wind 250 kilometre per hour ছিল অ্যাজ পার JTWC, মানে জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার। ওরা 1 মিনিটে 250 কিলোমিটার গাস্টিং পেয়েছে, 10 মিনিটে পেয়েছে প্রায় 200-র কাছে। হ্যাঁ, তা এইরকম একটা সিস্টেম যেটা প্রায় 200-250 মানুষকে, হ্যাঁ, যাকে বলে মেরে দিয়েছে, ঠিক আছে, হত্যা করেছে। মানে এতই পাওয়ারফুল টাইফুন ছিল, সেই টাইফুন অনেকগুলো দেশকে এফেক্ট করেছে, যেমন <clears throat> Vietnam আছে, চীন আছে, হ্যাঁ, আরও আছে, থাইল্যান্ড আছে, মিয়ানমারও আছে। এই মুহূর্তে এইটা এখন দুর্বল হয়ে আছে, এটা টাইফুন আকারে নেই, এটা জাস্ট একটা সার্কুলেশন টাইপের আছে এবং যেটা শক্তিশালী সার্কুলেশন মানে ঘূর্ণাবর্ত, যেটা এই মুহূর্তে মায়ানমার হয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, ঠিক আছে। তো এই যে সার্কুলেশনটা আছে, এই সার্কুলেশনটা যত বাংলাদেশ এবং অ্যাডজয়নিং নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে আসবে, তখন কিন্তু এই সার্কুলেশনটা শক্তি বাড়িয়ে আবার নিম্নচাপে পরিণত হবে এবং এর মুভমেন্ট থাকবে ওয়েস্ট নর্থ ওয়েস্ট, মানে অ্যাক্রস বাংলাদেশ হয়ে এটা কিন্তু গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের দিকে আসছে এবং যার জেরেই কিন্তু ভারী বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া একটা সতর্কবার্তা থাকছে, বিশেষ করে শুক্রবার থেকে রবিবার এবং আগামীকাল বৃহস্পতিবারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, ঠিক আছে। এই সিস্টেমটা যত কাছে আসবে, মানে যত বাংলাদেশের আগামীকাল সকালে এটা বাংলাদেশ বর্ডারের কাছাকাছি থাকতে পারে, বাংলাদেশ মায়ানমার বর্ডারের কাছে থাকতে পারে, ঠিক আছে। সাথে আরও কিছু ফ্যাক্টর আছে যার জেরে বর্ষা জোরালো হতে চলেছে, সেটা হচ্ছে মনসুন ট্রফ। মনসুন ট্রফটাও কিন্তু এই মুহূর্তে অ্যাক্রস গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল আছে, ঠিক আছে। মানে বাঁকুড়া, দীঘা এই সমস্ত জায়গার উপর দিয়ে, দীঘা ঠিক বলবো না, একটু উপরে আছে বাঁকুড়া, এটা সাউথ 24 পরগনা, ক্যানিং এইসব এরিয়ার উপর দিয়ে মনসুন ট্রফ মৌসুমি অক্ষরেখা পাস করছে এবং এই মৌসুমি অক্ষরেখা কিন্তু উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে। এবং এই সার্কুলেশন যখন এসে নিম্নচাপে পরিণত হবে এবং এটা কিন্তু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এটা যখন শুক্রবার ও শনিবার নাগাদ আমাদের ওয়েস্টবেঙ্গলের উপর থাকবে, ওয়েস্টবেঙ্গলের উপর থাকবে, সেই সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কবার্তা থাকছে, বিশেষ করে শুক্রবার এবং শনিবার। হ্যাঁ, রবিবারে পরের দিকে একটু কমতে পারে বৃষ্টি, কিন্তু সেটা দেখতে হবে যে সিস্টেমটা কোথাও গিয়ে আটকে যেন না যায়। আটকে কেন যেতে পারে, এটা একটা কিন্তু সম্ভাবনা আছে। সিস্টেম এলো, সিস্টেম বেরিয়ে গেল, শুক্রবার কালকে থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হবে কলকাতা সহ গ্যাঞ্জেটিক ওয়েস্টবেঙ্গলের বিভিন্ন জেলায় এবং ভারী বজ্রপাত কালকে থাকতে পারে বৃহস্পতিবারে। শুক্র শনিবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি উপকূলীয় এলাকায় আরও বেশি বৃষ্টি হতে পারে, সাথে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, ঠিক আছে।
রবিবারও সকালের দিকে কিছু অ্যাক্টিভিটি থাকবে, রবিবার বেলার দিকে কমতে পারে, কিন্তু আমি যেটা বলছি সিস্টেমটা যদি বেরিয়ে যায় তবেই কমবে, রবিবারের বেলার দিকে বা রবিবার থেকে কমবে তবেই কমবে। এই সিস্টেমটা অ্যাক্রস ঝাড়খণ্ড হয়ে ওটা মানে মধ্যপ্রদেশের দিকে বা মধ্যপ্রদেশ নর্থ ছত্তিশগড়ের দিকে বেরিয়ে যায় তবেই হবে। কোনো কারণে যদি সিস্টেম স্টাক করে যায়, দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু বৃষ্টি দীর্ঘায়িত হবে এবং বৃষ্টির যে অ্যামাউন্ট বা ভলিউম অফ রেনফল সেটা কিন্তু অনেক বেড়ে যাবে, ঠিক আছে, অনেক বেড়ে যাবে এবং বিভিন্ন জায়গায় ওয়াটার লগিং এমনিতেও হবে। সেক্ষেত্রে কিন্তু মানে বিপর্যয়েও একটা আশঙ্কা থেকে যাচ্ছে, মানে যদি কোনো কারণে নিম্নচাপ ঝাড়খণ্ড বাংলা বর্ডারে আটকে যায়, আটকে কেন যেতে পারে সেটাও একটা আমি আলোকপাত করে দিই। সেটা হচ্ছে এক, এই যে গত নিম্নচাপ সেটা কিন্তু এই মুহূর্তে উত্তরপ্রদেশ লাগোয়া অঞ্চলের দিকে এগোচ্ছে, তার মুভমেন্ট কিন্তু ভেরি স্লো। সেই নিম্নচাপ যদি ওখানে থমকে গিয়ে থাকে তাহলে কিন্তু এই যে পরের পেছনে যে নিম্নচাপ আছে এও কিন্তু থমকে যাবে, ঠিক আছে। প্লাস নর্থ ওয়েস্ট ইন্ডিয়াতে একটা হাই প্রেসার বেল্ট তলে তলে তৈরি হওয়ার মতো একটা অবস্থা আছে। বাই চান্স যদি high pressure belt north west ইন্ডিয়ায় তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এখানে বৃষ্টির ভলিউম কিন্তু অনেক বেড়ে যাবে এবং এস্টিমেট যা বৃষ্টি হওয়ার কথা তার চাইতে অনেক বেশি বৃষ্টি হতে পারে, ঠিক আছে। এই নিয়ে আমি টাইম টু টাইম ফেসবুকে আমি আপডেট দিয়ে দেবো, সবসময় হয়তো আমি ইউটিউবে এসে বলতে পারবো না, আমি সব সিনারিওগুলো বলে দিচ্ছি। এমনি নর্মাল কেসে সিস্টেম এলো, সিস্টেম বেরিয়ে গেল, কালকে থেকে অ্যাক্টিভিটি শুরু হয়ে রবিবার বেলা থেকে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, কিন্তু সিস্টেম যদি বেরিয়ে যায় তবেই, সিস্টেম যদি ঝাড়খণ্ড বাংলা বর্ডারে থেমে যায়, আটকে যায়, তাহলেই কিন্তু মানে যাকে বলে বানভাসী অবস্থা হয়ে যেতে পারে এবং কিন্তু ভালো রকম দুর্যোগের আশঙ্কা কিন্তু সেক্ষেত্রে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কিন্তু থাকছে। ইন এনি কেস প্রতিটি জেলায় কিন্তু ভারী বৃষ্টি হবে, উপকূলীয় জেলাতে একটু বেশি বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়াও থাকবে, বিশেষ করে ঝোড়ো হাওয়াটা থাকবে শুক্র শনিবারে বেশি থাকবে। কালকে অতটা ঝোড়ো হাওয়া পাওয়া যাবে না, কারণ কালকে মেনলি থান্ডারস্টর্ম টাইপ হবে, কালকে গরমও থাকবে, থান্ডারস্টর্ম টাইপ হবে, ঠিক আছে। কেন সিস্টেম কিন্তু কালকে ঢুকছে না আমাদের এখানে, সিস্টেমের যে সাউথ ওয়েস্ট কোয়াড্রেন্ট আছে তার জেরে কিন্তু একটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে এবং সিস্টেমটা কোথা দিয়ে পাস করছে তার উপরও কিন্তু রেনফল নির্ভর করছে, ঠিক আছে। সিস্টেমের দক্ষিণ অংশে যে এই যে নিম্নচাপের দক্ষিণ ভাগে যে সমস্ত জেলা পড়বে সেই সব জেলাতে heavy to very heavy rain, at times extremely heavy rainfall হতে পারে।
কেননা সাউদার্ন কোয়াড্রেন্ট সবসময় শক্তিশালী হয় নিম্নচাপের, ঠিক আছে? যেহেতু বে অফ বেঙ্গল থেকে এটা প্রচুর পরিমাণে ময়েশ্চারকে টেনে নিয়ে আসবে এবং সেখানে বৃষ্টি বেশি হবে যতটা না নর্দার্ন কোয়াড্রেন্ট, ঠিক আছে? এখন টাইম টু টাইম আমি আপডেট আমি সব ফেসবুকে দিয়ে দেবো। এই মোটামুটি আলোচনা করে দিলাম আমি সবার সামনে। হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর তাছাড়া ফেসবুকে আমি আপডেট দিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেও আছে, সেখানেও দিয়ে দেবো, ঠিক আছে? ভালো থাকবেন, একটু জাস্ট অ্যালার্ট থাকবেন, এমন কিছু ভয় পেতে হবে না, ভয় পাওয়ার মতো কিছু নেই। হ্যাঁ, জাস্ট অ্যালার্ট থাকবেন, পরিস্থিতির উপর আমি নজর রাখছি। হ্যাঁ, সিস্টেম আপডেট আগামীকাল থেকে ঘন ঘন দেওয়া হবে। শুক্র শনিবারে একটু বেশি বৃষ্টির এক্সপেক্ট করছি, এমনকি কালকেও কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে কালকে। শুক্র শনিবারে হয়তো অতটা বজ্রবিদ্যুৎ নাও হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, ঠিক আছে? আমি সবটা দেখছি, আমি আপডেট টাইম টু টাইম ফেসবুকে, আমার গ্রুপে, আমার পেজে সব জায়গাতে দিয়ে দেবো। হ্যাঁ, ভালো থাকবেন, শুভরাত্রি।